আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে কিন্তু সুপার ডুপার একটা কালেকশন নিয়ে, একদম হচ্ছে একের মধ্যে সব। আজকে কিন্তু নিয়ে এসেছি একের মধ্যে সব। তো আপনারা যারা চাচ্ছেন যে আমি আসলে বেশি ইনভেস্ট করব না, একটা প্রোডাক্ট কিনবো, এটা আমি অনেকভাবে ইউজ করব, তাই না ভাইয়া?
Rice cooker. জি জি,
তো আজকে বেসিক্যালি আমরা নিয়ে এসেছি মাল্টিপাল ইউজের রাইস কুকার, ঠিক আছে?
রাইস কুকার।
Multiple use rice cooker.
জি,
এটা কিন্তু not only rice cooker, এটা ফ্রাই প্যান হবে, এটা কারি প্যান হবে, রাইস মানে হচ্ছে আপনার
সব কিছু করতে পারবেন, রাইসটা, কারি, তরকারি সব কিছু করতে পারবেন। তারপরে চাইলে ভাপা পিঠা করতে পারবেন।
সংসারে যে কোনো রান্না কিন্তু শুধুমাত্র এই একটা প্যান কিনে বা একটা কুকার কিনেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কিভাবে সেটা ভাইয়া আপনাদের বোঝাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম, জি আলহামদুলিল্লাহ ভালো।
এবং আরেকটা কথা বলে দেই ভাইয়ার ব্যাপারে, ভাইয়া কিন্তু নতুন শোরুম উপলক্ষে বাংলাদেশের সবচাইতে কম দামে কিন্তু এই রাইস কুকার এবং এভরিথিং সব দিয়ে দিবে, আর ডেলিভারিও ফ্রি দিচ্ছেন।
আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 100% ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দেখেন, তো কি কি আছে আপনি কিন্তু ভাইয়া বলেছেন সব হয়ে যাবে এক প্যান দিয়ে, তো কি কি হবে শুনি।
জি আমি বললি আগে শুনেন। জি, এই যে আপনি এটার ভিতরে আপনার ভাত তরকারি যে কোনো জিনিস করতে পারবেন, ঠিক আছে?
ওকে, ভাত রান্না হবে, তরকারিও রান্না হবে।
হ্যাঁ জি, সব কিছু করতে পারবেন। আর এটার ভিতরে হচ্ছে পোলাও যদি রান্না করেন আপনার পোড়া লাগবে না, গোস্ত রান্না পোড়া লাগবে না, এটা নন স্টিক।
আচ্ছা, এটা হচ্ছে নন স্টিকও দিয়ে দিয়েছে।
জি,
গোস রান্না করবেন এবং পোলাও রান্না করবেন, সব রান্না করতে পারবেন।
আপনার পোলাও রান্না করতে পারবেন, ভাত রান্না সব কিছু করতে পারবেন। এটার ভিতরে দুইটা আড়ি থাকে।
আচ্ছা, এটার মধ্যে তরকারি, যে কোনো তরকারি রান্না করতে পারছেন।
জি জি হ্যাঁ,
আর আপনি যে বললেন ফ্রাই করা যাবে, ও আচ্ছা, এটা আপনার মানে ফিশ ফ্রাইও করা যাচ্ছে, মানে আলাদা কোনো প্যানই কিনতে হচ্ছে না,
ফ্রাই করবেন যেটার ভিতরে, এই যেটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ সব কিছু করতে পারবেন। আর চাইলে তো প্যানও কিনতে হবে না, কিছু কিনতে হবে না, খালি আপনি খাবারটা রেঁধে সব খরচ।
মানে হচ্ছে একটা কিনেই শেষ, খরচ কম।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। সো ভিউয়ার্স, খরচ কম কিন্তু। এবং আরেকটা যেটা, এই যে শীতের দিনে কি পিঠা খেতে হবে না?
এটা হ্যাঁ ভাপা পিঠা চাইলে বানাতে পারবে, আবার মোমো।
ভাপা পিঠা খাবেন, ডাম্পলিং, মোমো খাবেন, যে কোনো স্টিম।
হ্যাঁ জি হ্যাঁ, এখন
দেখেন এই ধরনের প্যান ইগুলোর কি একটা সুবিধা আমি বলি, আপনি ভাত তরকারি বসিয়ে দিলেন, এখানে আবার স্টিম করতে দিয়ে দিলেন, আলু সিদ্ধ, বেগুন, যে কোনো কিছু স্টিম করতে পারবেন।
এই হ্যাঁ এখানে স্টিম করতে পারবেন আলু কিংবা বেগুন যে কোনো জিনিস সিদ্ধ করতে পারবেন।
মানে হচ্ছে ভাই আজকে আপনাদের জন্য নিয়ে এসছে একদম একের মধ্যে সব, মাছ ভাজা, তরকারি রান্না করা, পিঠা তৈরি করা, পোলাও রান্না, মাংস রান্না, একটা পরিবারে যে ধরনের রান্না হয় সব হয়ে যাবে।
জি, সব কিছু করতে পারবেন। জি
ঠিক আছে, সবগুলোইতে তো এরকম, তাই না?
জি হ্যাঁ, সবগুলোতে বড় আর ছোট হয়।
আচ্ছা, জাস্ট বড় এবং ছোট। কি ব্র্যান্ডের ভাইয়া এটা?
জি জি, কিয়াম ব্র্যান্ড, কিয়ামের শোরুম আমাদের, কিয়ামের ডিলার আমরা, ঠিক আছে?
এটা কি ব্র্যান্ডের? কিয়াম ব্র্যান্ডের।
2 বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, আপনারা যেহেতু কিয়ামের ডিলার, তো প্রাইসটাও তো সেরকমই হবে ইনশাল্লাহ।
জি জি জি, 2 বছর ওয়ারেন্টি সহকারে।
ও আচ্ছা, এই জন্যই বুঝেছি আপনি বলেছেন কি যে সবচাইতে কম দামে দিচ্ছেন, এই জন্য বলেছেন।
জি জি জি, এই জন্য বলছি।
মাশাল্লাহ।
এবং আপনার যাতে কোনো প্রবলেম হলে ঢাকার বাইরে কষ্ট করে আনতে হবে না, আপনার এলাকায় যে কোনো জায়গায় হোক আপনি বসে আপনার সার্ভিস পাবেন।
ও মানে হচ্ছে আপনি যেমন ধরেন এটা বরিশাল পাঠালেন, সাপোজ, তো আপনার ঢাকায় আসতে হবে না, বরিশাল বসে সার্ভিস পাবে, এটাও কি সম্ভব ভাইয়া?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জেলায় আমাদের লোক আছে।
ও আচ্ছা
কিয়ামের সব প্রত্যেক জেলায় আমাদের লোক আছে সার্ভিস করার জন্য।
আচ্ছা, যেহেতু আপনার ডিলার, আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, আমার ডিলার।
তো আমরা এটার অপারেটিং সিস্টেমটা জানবো এবং প্রাইস জানবো।
এটা আপনার যখন আপনি খাবারটা দিবেন, দেওয়ার পর আপনি টিপ দিলে তো আপনার লালটা জ্বলে উঠবে।
হুম হুম কুক হবে।
জি, কুক হবে। যখন হয়ে যাবে অটোমেটিক নিজে নিজে উঠে যাবে। এই যে উঠে যাবে, এই লাইটটা জ্বলবে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওয়ার্ম হবে না?
ঠিক আছে।
আচ্ছা রান্না হয়ে গেল।
জি জি
এটা কি কেবল আছে না?
জি, কেবল আছে, যে কেবল,
কি কি আছে এটার সাথে?
এটা একটা কেবল থাকে।
একটা স্পুন দেয়া হয়েছে।
জি, একটা স্পন আর একটা চাল, এক পট চাল দিয়ে দুই পট পানি।
আচ্ছা আচ্ছা, এক পট চালে দুই পট পানি দিতে হবে, ঠিক আছে, ওকে।
জি, দুই পট পানি। জি,
সো এটা কি ছোট সাইজ?
এটা হলো 1.8 ছোট সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে 1.8 লিটার।
জি, 1.8 লিটার।
আচ্ছা আচ্ছা, আমরা কি এখানে ভ্যারাইটি সাইজ নিয়ে এসেছি?
জি, এখানে 1.8 আনছি আর 2.8 আর হচ্ছে 3.2 সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, তাহলে আমরা আসেন পর্যায়ক্রমে এটা দাম জেনে তারপর হচ্ছে আগে বাড়ি।
জি, এটা দাম হচ্ছে 2800 টাকা। এটা বাজার মূল্য 3200 টাকা, ডিসকাউন্টে 2800 টাকা যাবে।
আচ্ছা, বাজার মূল্য 3200 টাকা, আপনার এখান থেকে সবচেয়ে কমে পাচ্ছে।
3200 টাকা। জি, কমে পাবে 2800 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি এবং সারা বাংলাদেশ যে কোনো প্রবলেম হলে সার্ভিসিং পাচ্ছে।
জি জি, আসেন, যেমন এটা স্কোয়ার, এটা স্কোয়ার সিস্টেম, এটা হলো 2.8।
ওকে, ঠিক আছে। স্কয়ার
জি, আপনি পোলাও জি
2.8, এটা কিন্তু অনেক ডিপ প্যান, দেখেছেন? এটা কিন্তু অনেক ডিপ একটা প্যান। আচ্ছা 2.8, এটার স্টিমারটাও কিন্তু অনেক বড়।
জি জি জি, এটা হলো বড় সাইজ, এটা অনেক বড়।
আচ্ছা, এটাও হচ্ছে আপনার এখানেও কিন্তু দুইটা প্যান পেয়ে যাচ্ছেন এবং সবগুলোর সাথে এরকম পাওয়া যাবে, তাই না?
জি জি জি,
আচ্ছা, তো এটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটা পড়বে আপনার 3400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 3400 টাকা, সব ইলেকট্রিক।
জি, এটা দুইটা কালার হয়, একটা লাল কালার, একটা সবুজ কালার।
ওকে, আচ্ছা সেম ডিজাইন দেখেন, সেম ডিজাইন, জাস্ট দুইটা কালার, একটা রেড একটা গ্রিন।
জি জি, এটা 3400 টাকা এবং অরিজিনাল কিয়াম, অরিজিনাল কিয়াম বাজারে কিন্তু এখানে 2 নম্বরও বাইরেছে।
অরিজিনাল কিয়াম। যেহেতু আপনারা ডিলার, সো এখানে তো মেইন ডিলার আসলে ভাইয়াদের আর।
জি, আমরা মেন ডিলার। জি জি, 2 বছর ওয়ারেন্টি সহকারে।
ওকে, পিছনেরটা তো অনেক সুন্দর, রাউন্ডের মধ্যে এটা না?
তারপরে জি জি, এটা হচ্ছে গোলের ভিতরে ছোট সাইজ 1.8।
আচ্ছা, এটা 1.8, ওই যে আমরা ওইটার স্কোয়ারেরটার 1.8, এটা রাউন্ডের মধ্যে।
জি, ওটা স্কোয়ার। জি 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 জি, রাউন্ডের ভিতরে এইটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে গোল। প্রাইস দুটোই সেম,
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড, দুইটাই সেম, 2800 2800, ঠিক আছে, সারা বাংলাদেশ।
2800 2800, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি, দেখছিলেন না ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেম, দামও সেম 3400, জাস্ট এটা স্কোয়ার, আপনাদের যার চোখে যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
এই যে স্কোয়ার, এটা সেম, দাম সেম 3400 করে। জি, যার যেটা মানে স্কোয়ার চাইলে স্কোয়ার দিব, গোল চাইলে গোল দিব।
আর এটা রাউন্ড। আর এগুলোর প্যানগুলো কত বড় দেখেন,
জি, ও আপনি ভাত রান্না করলে 1.5 কেজি পোলাও রান্নতে পারবেন কিংবা 1.5 কেজি আপনি ভাত রান্নতে পারবেন।
অনেক ভাইয়া, 1.5 কেজি না অনেক রান্না করা যাবে।
আমি কমই বলি, বেশি কথা আলহামদুলিল্লাহ।
আপনি তো বুঝেন না, পুরুষ মানুষ তো, তাই না?
জি, বিগ সাইজ, এটা হচ্ছে টু সবচেয়ে বড়, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ 3.2।
জি টু
এই যে দেখেন কত বড় প্যান, 3.2। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এটা কিন্তু নিয়ে নিতে পারেন। মাল্টিপল ইউজের এই সুন্দর হচ্ছে rice cooker, multiple rice cooker.
সবচেয়ে বড় সাইজ, multi কুকারই তো, মাল্টি কুকার, এটা যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
এটা 4000 টাকা। জি।
ওকে, সো কোরবানি ঈদের জন্য কিন্তু আরও অনেক অনেক প্রোডাক্ট ওনাদের এখানে পেয়ে যাবেন। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। খাদিজা এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, এটা কোরবানি ঈদের স্পেশাল অফার। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সব হচ্ছে 66 Banalata market, first floor, new market, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।